অনেকগুলো সার্ভে হচ্ছে তো একটার পর একটা, প্রতিটাতেই কিন্তু জামাতের ভোট আগের তুলনায় হিস্ট্রিতে এইবার সবচাইতে বেশি। এবং প্রথম আলোর যেই একদম সর্বশেষ যেই জরিপ যেটা হলো, সেখানেও কিন্তু জামাতের ভোট অবিশ্বাস্য।
জি, রাইট।
এতটা ভোট জামাতের হিস্ট্রিতে, বাংলাদেশের হিস্ট্রিতে কখনো ছিল না। এর কারণ কি? এর অনেকগুলো কারণ আছে, কিন্তু এর প্রথম এবং প্রধান কারণ হলো গত 15 বছর মানে প্রতিটি কাজে, প্রতিটি পদক্ষেপে তৎকালীন সরকার যেভাবে মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছে, ব্যবহার করে পলিটিক্যাল ফায়দা নিয়েছে, পলিটিক্যাল ফায়দা নেওয়ার সিলসিলাতে নিজের দলের যারা একেবারে চিহ্নিত, যুদ্ধের সঙ্গে যাদের কোনো সম্পর্ক নাই, অন the other hand বিপরীত দিকে যাদের অবস্থান ছিল, তাদেরকে মুক্তিযোদ্ধা বানানো হয়েছে। মুক্তিযোদ্ধার একেবারে মানে গ্রাম, ইউনিয়ন, ওয়ার্ড লেভেল পর্যন্ত তারা ঘরে ঘরে তাদের নিজস্ব লোকদেরকে মুক্তিযোদ্ধা বানিয়ে সমস্ত বেনিফিট দিয়েছে। এবং সর্বশেষ যখন কোটা সংস্কার আন্দোলন চলছে, তখন প্রধানমন্ত্রী একটা ভয়ানক, আমি বলবো যে ভীষণ রকম অপমানজনক এবং ভয়ানক রকম বাজে অশালীন একটা মন্তব্য করেছিলেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পারবে না তো কি রাজাকারের বাচ্চারা চাকরি পাবে? এই যে কথায় কথায় বাংলাদেশের একটা বৃহৎ জনগোষ্ঠীকে, আমি শুধু জামাতের কথা বলছি না, যারা আওয়ামী লীগ সরকারের সাথে ছিল না তাদেরকে আদার্স করে দেয়া, তাদেরকে রাজাকার শাবক বানিয়ে ফেলা, অথচ দেখা যাবে তাদের প্রত্যেকের পরিবারে, হ্যাঁ আমি জামাতের কথা বলছি না, বারবার বলছি, যারা আওয়ামী লীগের দুঃশাসন, ভোট কারচুপি, গুম, বিচার বহির্ভূত হত্যার সমালোচনা করেছে বা অ্যাটলিস্ট আওয়ামী লীগের নৌকায় গিয়ে ওঠে নাই, তাদেরকে এই যে রাজাকার শাবক ট্যাগ দিয়ে যাচ্ছে তাই আচরণ করা, এটাকে বাংলাদেশের মানুষ ভালো চোখে দেখে নাই। এবং বিশেষ করে তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম যারা, তারা একেবারেই ভালো চোখে দেখে নাই। এটা গেল এক। দুই হলো, তরুণ প্রজন্মের মধ্যে আরেকটা বিষয় একই সঙ্গে কাজ করেছে, সেটা হচ্ছে ভারতের ব্যাপারে একটা তীব্র বৈরী মনোভাব। এটার পিছনে আওয়ামী লীগ যুক্ত। কারণ তরুণ প্রজন্ম মনে করেছে, শুধু তরুণ প্রজন্ম না, বাংলাদেশের একটা বড় অংশের মানুষ এবং ইনক্লুডিং মাইসেলফ, আমিও ওতপ্রোতভাবে মনে করি যে এই যে আওয়ামী লীগ তিন তিনবার ভোট ছাড়া ক্ষমতায় থাকতে পারলো এবং মানুষের উপরে এরকম দমন নিপীড়ন চালাতে পারলো, তার পেছনে ভারতের প্রত্যক্ষ সহযোগিতা বড় ভূমিকা পালন করেছে। ভারত যদি আওয়ামী লীগের পাশে এত শক্তভাবে না থাকতো, আওয়ামী লীগের পক্ষে 15.5 বছর রান করা সম্ভব, মানে 15 বছর 5-6 মাস রান করা সম্ভব হতো না, কোনোভাবে সম্ভব হতো না। তিন হচ্ছে জামাত রাইটলি রংলি মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে যে এখন যারা জামাতে ইসলাম করে তারা মুক্তিযুদ্ধের পরের প্রজন্ম, কারণ একটা জেনারেশন তো চলে গেছে বয়সের কারণে।
আসলে কি তাই?
আমি সেই তর্কে পরে ঢুকছি, আমি মানুষ কি বলে আমি সেটা বলছি, যে একটা বড় অংশ মনে করে যে এই নতুন প্রজন্মের জামাতে ইসলাম, সুতরাং তাদের গায়ে সেইভাবে আপনি যুদ্ধাপরাধের ট্যাগ দিতে পারবেন না।
আর এর মধ্যে যেটা আওয়ামী লীগ করেছে সেটা হলো জুডিশিয়াল নানান মানে মিস্টেকের মধ্যে দিয়ে গিয়ে হলেও ফাঁসি কার্যকর করেছে জামাতের নেতাদের। সো জামাতও এখন বলার সুযোগ পাচ্ছে, ঠিক আছে তোমরা যাদেরকে যুদ্ধাপরাধী বলতা, যারা মুক্তিযুদ্ধের সময় বড় বড় পদে হয়তো ছিল জামাতের বা মুক্তিযুদ্ধে যাওয়ার মতন বয়সে ছিল, তাদের তো ফাঁসি হয়ে গেছে। সো এখন যারা, তারা তো আর যুদ্ধাপরাধের অংশ না। পাঁচ হচ্ছে মানুষ যেহেতু জামাত কোনোদিন ক্ষমতায় যায় নাই এককভাবে, সুতরাং জামাত ক্ষমতায় গেলে কি হবে এটা কিন্তু বাংলাদেশের মানুষ এখনো জানে না। বাংলাদেশের মানুষ মনে করে ঠিক আছে আমরা তো এই দল জামাত ইসলামকে বাদ দিয়ে বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, জামাত আসলে কি হতে পারে,
কিন্তু বিএনপি অ্যাক্টিং চেয়ারপারসন তো উল্টো কথা বলছেন। তিনি বলছেন যে আসলে সেই দলটি কি করেছে সেটা ৭১ মানুষ দেখে ফেলেছে।
সেটাই উনি মনে করিয়ে দিচ্ছেন। সে কারণেই যেহেতু একটা মানে large section of the society মনে করে যে ঠিক আছে আমরা তো সবাইকে দেখলাম, তিনটা বড় দলকেই দেখলাম, এখন দেখি জামাত কি করে। এবং এই 15 মাসে জামাত অন্তত, এটা তো আমরা ডাকসু চাকসু অন্য নির্বাচনগুলোর সময় আমরা আলোচনা করেছি যে একটা সুশৃঙ্খল রেজিমেন্টেড পার্টি জামাত। সো জামাতের একেবারে টপ থেকে ইউনিয়ন লেভেল লিডার পর্যন্ত তারা কিন্তু একই সুরে কথা বলবে, খুবই ডিসিপ্লিনারি ফোর্সের মতন তারা আচরণ করবে। এবং এটা তো জামাতের আমির তিনিও বলেছেন যে আর্মি এবং জামাত এই দুটো খুবই ডিসিপ্লিন, খুবই শৃঙ্খলাবদ্ধ মানে রেজিমেন্ট। সুতরাং মানুষের মধ্যে একটা ইয়ে আছে যে ঠিক আছে হয়তো তারা আসলে, এবং যেহেতু তারা বারবার সৎলোকের শাসন, সৎলোকের শাসন, সৎলোকের শাসন কথাটি বলে, এবং পলিটিক্সে আপনি যখন কোনো কথা রিপিটেডলি বলতে থাকবেন তখন সেটা অটোমেটিক্যালি মানুষের মনে একটা সত্যের মতন জায়গা করে নেবে। সেই জায়গাটা থেকেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনে করিয়ে দিয়েছেন যে আপনাদের এই সকল যুক্তির বাইরে গিয়ে আপনারা এটাও মাথায় রাখবেন যে 1971 সালে নিজের দেশের মানুষের বিরুদ্ধে জামাতের ভূমিকাটা কি ছিল।
ওকে ওকে ব্যারিস্টার শাহরিয়ার কবির, আপনিও কি তাই মনে করেন কি না যে মানুষকে এটা মনে রাখা উচিত না যে আসলে যে কথাটি আমরা বলছি যে 1971 সালে জামাত কি করেছিল, যদি এটা বিএনপি নেতা অ্যাক্টিং চেয়ারপারসন বলেছেন, যদি এটা অন্যরাও বলে এবং আসলে মনেও করে, তাহলে সেখানে সেটাই কি উচিত কিনা? আপনি কিভাবে খণ্ডাবেন? আপনি তো জামাতের পক্ষে বলছেন।
ধন্যবাদ আপনাকে। আমি আসলে একটা জিনিসে পা দিতে চাচ্ছিলাম না, সেটা হচ্ছে জনাব তারেক রহমান সাহেব এটা জামাতকে মিন করে বলছে, I do understand, কিন্তু আমি কোনো টকশোতে এটা পা দিতে চাচ্ছিলাম এই কারণে যে আমার কাছে মনে হচ্ছে আগামী ইলেকশনে সবাই বিএনপি এবং জামাতের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি করার জন্য অনেক কিছু বলতেছে। সেই জন্য আপনি যখন প্রথম সেগমেন্টে যখন প্রশ্ন করছেন আমি কিন্তু বারবার এড়িয়ে গেছি। আর যখন আপনি সরাসরি বলে বসলেন যে তারেক রহমান সাহেব জামাতকে দিচ্ছে, তখন তার আমার কোনো উপায় নেই, কারণ পানিতে নামছে তো ভিজতেই হবে। বোন শোনেন, জরিপ দেখে এত ভয় পেলে হবে না, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। কাকে জয় লাভ করার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ সূরা ইমরানের 26-এ বলে দিচ্ছে সম্মান এবং জয় এই দুইটা দেওয়ার মালিক হচ্ছে আমি একা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সো তারেক রহমান আজকে এই জায়গায় আসবেন, এটা কি উনি ভেবেছিলেন কোনোদিন? না। কোকো পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন, এটাকে আমরা জানতাম না। আজকে আমাদের দেশনেত্রী যেভাবে অসুস্থ, তার জন্য দল মত নির্বিশেষে তিনি কিন্তু একটা জিনিস দেখেন, তিনি বিএনপি খালি নেত্রী এখন আর নাই। এটা কিন্তু একটা মানে হাসিনার যেটা সবচেয়ে বড় পরাজয়টা কি, যে সে 17 বছরে মানুষকে এত কিছু করে সে কিন্তু মানুষের মন জয় করতে পারেনি, আর বেগম খালেদা মানুষের জয় করে উপরে চলে গেছে। সেই জন্য আমি চেষ্টা করেছিলাম এটাকে অ্যাভয়েড করার। এবার আপনার আসি ৭১। আপনি দুইটা জিনিস আমার ওই আগের বারের কথা আসছে। এক হচ্ছে ৭১-এ জামাতের ভূমিকা। দেখেন, জামাত ইসলামের রাজনৈতিকভাবে যেটা রনি ভাই বলছে, I do support, যে কি শেখ মুজিবুর রহমানও বাংলাদেশের স্বাধীনতা চাননি, তিনি চাইছিলেন অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হইতে, যেটা রনি ভাই বলছে। আর দ্বিতীয় প্রফেসর গোলাম আজম, ওনারাও পাকিস্তান থেকে চলে আসতে চাননি। এটা ছিল রাজনৈতিক ভুল, এটা ছিল রাজনৈতিক ভুল। এবং এই কথাটা আমি সবসময় বলি, বাংলাদেশ জামাত ইসলামের যখন দেখলেন 25শে মার্চের পরে, 25শে মার্চের কালো রাত্রির পরে পাকিস্তান বাহিনীর যে বর্বরতা, তখন অবশ্যই জামাত তার রাজনৈতিক অবস্থানটাকে চেঞ্জ করা উচিত ছিল। সো রাজনৈতিক ভুল একটা জিনিস আর অপরাধ আর একটা জিনিস, আপনাকে এটা খুব ভালো করে খেয়াল করতে হবে। ভুল মানে আমি এটাকে সমর্থন করি, জুলাইকে অনেকেই সমর্থন করে, অনেকেই সমর্থন করে না। ধরে নেন একটা লোক জুলাইকে সমর্থন করলো না, কিন্তু সে কি রাস্তায় নেমে তার সন্তানদেরকে বা কাউকে পানি খাওয়ায়নি? এটা কি তার কি অন্যায়? না। কিন্তু আপনি যেটা বারবার বলতেছেন সেটা কি হত্যা? আপনি না, আমি শেষ করে দিই।
না, কিন্তু আমি একটু অ্যাড করি, আপনি কথা বলবেন, আমি এখানে আপনি একটু অ্যাড করি।
হ্যাঁ
আপনি একটু আগে বিএনপির দু একজন নেতার কথা বললেন, আপনি জাদু মিয়ার কথা এখানে উল্লেখ করেছেন, কিন্তু আমি বলতে চাইছি যে দল হিসেবে একটি ব্যক্তির কথা আপনি যখন বলবেন সেই জায়গা থেকে দলের কিন্তু একটা ব্যাপার থাকে, দলের যে পজিশন সেটা আমি বলতে চাইছি এখানে।
আচ্ছা, আমি বলতেছি, আমি বলে দিচ্ছি আপনাকে এটা একটু শেষ করে নিই। তাহলে আপনাকে দেখতে হবে জামাত ইসলামের রাজনৈতিক ভুল আর অপরাধ, এই দুটাকে মিক্স আপ করা যাবে না। ধর্ষণ, খুন, গুম এগুলোর সাথে। তাহলে আপনি এখন একটু পিছনে যান, কোলাবোরেশন অ্যাক্টে 1,10,000 লোককে অ্যারেস্ট করা হলো, মামলা দেওয়া হলো 2,884টা, সেন্টেন্স দেওয়া হলো 752টা। এবং এই 752টার মধ্যে বাংলাদেশ জামাতে ইসলামের দুইজন ছিলেন, আব্বাস আলী খান এবং AKM Yusuf. বাকি সবাই কোন দলের এটা আপনারা ইন্টারনেটে গেলেই দেখতে পাবেন। সো আপনি একটা লোককে কয়বার বিচার করতে পারবেন? আর আপা আছেন, আপা আমার চেয়ে অনেক ভালো ছাত্রী, অনেক গুণ। দেখেন, everyone is presumed to be innocent until proven guilty. এটা হচ্ছে একদম আপনি আমি সম্পর্কে নেগেটিভ ধারণা আপনার সম্পর্কে আমি করতে পারবো না বোন, যতক্ষণ না এটা প্রুভ হচ্ছে। সো বাংলাদেশ জামাতে ইসলাম যদি ৭১ সালে ভুল না অপরাধ করে থাকে, তার জন্য তো বিচার হতো। আর একটা জিনিস দেখেন, সবাই যে ভুল করে, মালেক মন্ত্রিসভা, এটা হচ্ছে মালেক মন্ত্রিসভা ৭১ সালে, এই মালেক মন্ত্রিসভা, আর দেখেন তাহলে ৫ জন হচ্ছে মুসলিম লীগের, আওয়ামী লীগের ৩ জন, পাকিস্তান ডেমোক্রেটিক পার্টির ৩ জন, জামাত ইসলামের ২ জন।
দুজন সেখানে জামাত ইসলামের নেতা ছিলেন।
তাহলে এই ১৪ জনের মধ্যে অন্য সবাই তো আওয়ামী লীগ ছিল, ছিল, মুসলিম লীগ সবচেয়ে বৃহৎ দল, মুসলিম লীগ ছিল, আর কে ছিল? জামাত ইসলাম ছিল, পাকিস্তান ডেমোক্রেট পার্টি ছিল। এখন আপনাকে বলি, এই স্বাধীনতার বিরোধিতা তো কমিউনিস্ট পার্টিরাও করছে। জাদু মিয়ার কথা কেন বললেন?
আমরা একটা জিনিস মিস করে যাচ্ছি, আমার মনে হয় আমরা একটা জিনিস মিস করেছি।
একটু একটু বলি, একটু বলি, আমি একটু বলিনি, বলেন।
দল হিসেবে 25শে মার্চের পরে জামাত ইসলাম শুধুমাত্র রাজনৈতিক ভুলের কথা আপনি বলছেন, শুধু রাজনৈতিক ভুল কিন্তু জামাত ইসলাম করেনি। জামাত ইসলামে যে শুধু রাজনৈতিক ভুলই না, যে সকল গণহত্যা হয়েছিল সেটাকে তারা সমর্থন দিয়ে গেছে এবং সেখানে তাদের নেতাকর্মীরা অনেকেই সাথে ছিল।
অবশ্যই না, রাজনীতির কোনো অপরাধ না, না অপরাধ তো আপনাকে বিচার করতে হবে না। একটা জিনিস আপনি বোঝেন না, না না না, এই কথাটা ঠিক, এটা ঠিক না, না ঠিক না।
এটা
কেন এই কথাটা বলতেছি? তাহলে বেগম খালেদা জিয়া সত্য না আপনি সত্য? এই কথাটা কেন বললাম? আমি আপনাকে পার্সন বললেন না। বেগম খালেদা জিয়া যখন বলতেছেন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কোনো গণহত্যার সাথে জড়িত ছিলেন না, না আগে আগে আমার কথাটা, আপনি তো চার্জ নিয়ে আসছেন তার বিরুদ্ধে, গণহত্যার চার্জ নিয়ে আসছেন।
আচ্ছা, না, এটা আপনি ব্যক্তিকে নিয়ে আসলেন, কিন্তু জামাত ইসলাম অ্যাজ এ পার্টি, আমরা যদি দল হিসেবে কথা বলি, সমর্থন করেছিল তখন।
না, আপনাকে এটা আমি বলতেছি, আবার আপনি ভালো করে শোনেন। কাদের মোল্লা সাহেবের বিরুদ্ধে আপনি দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে কিসের চার্জ নিয়ে আসলেন? চার্জ নিয়ে আসছেন তারা মানবতা অপরাধ করছে, গণহত্যা করছে। সেই চার্জ আজকে প্রমাণ হচ্ছে। তখন জননেত্রী আমি বলবো দেশের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া বলতেছে না তারা এটা করেনি, এটা কি এটা সাজানো নাটক। আপনি একটা জিনিস বলেন, সুখরঞ্জন বালি সে বলতেছে উনি কোনোদিন এটা করেনি।
আমি একটু এখানে,
আমি একটু শেষ করেন, এবার আমাকে একটু শেষ করতে দেন, তারপর আপনি বলেন। যেহেতু ৭১ নিয়ে আসছে এটা বলতে হবে। আপনি একটা লোককে যার বিরুদ্ধে প্রমাণ হলো না গণহত্যা করছে, একটা দল গণহত্যা করছে প্রমাণ হয়নি আজ পর্যন্ত, তাকে কেন আপনি গণহত্যার লেভেলটা দিচ্ছেন? আমার এটা আপনার মাধ্যমে সারা জাতিকে বলছি, দয়া করে আপনার আমিরের জামাত কি বলছেন যে আপনারা যদি চান বিচার করেন জামাত ইসলামের, we have that courage. আমরা এখনো বলতেছি যে গণহত্যা যদি বাংলাদেশ জামাত ইসলাম করে থাকে আপনি বিচার করেন না ভাই, বিচার করার আগ পর্যন্ত, এবার শেষ করে দিই, বিচার করার আগ পর্যন্ত আপনি এটা বলতে পারেন না।
আচ্ছা আমি একটু এবার, না না ঠিক আছে, আমি একটু একটু বলি, আমাকে একটু বলতে দেন আপনি।
আর দ্বিতীয়টা বলি, এই ধর্মকে এটা একটু বলেন বলেন।
হ্যাঁ, আপনি যেটা বলছেন আপনি একটা ব্যক্তির কথা নিয়ে এসেছেন, সেই ব্যক্তি দোষী ছিল কিনা, সেই যে এখানে সেই বিচার যে ত্রুটিপূর্ণ বিচার, বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, সেটা বোধহয় অনেক আগে আমাদের এই প্রোগ্রামে আমি নিজেই আমি বলেছিলাম এই বিচারিক হত্যাকাণ্ডের কথা বলেছিলাম।
আচ্ছা, 1973 সালের বিচারের কথা বলছি না, না এটা বলিনি, 73 সালে জামাত ইসলাম বিচার করলেন না কেন?
আপনি বলছেন বিএনপি চেয়ারপারসনের কথা, সেখানে যে ব্যক্তিগুলোকে নিয়ে বিচার করা হয়েছিল সেই বিচারিক ত্রুটির কথা উনি উল্লেখ করেছেন, বারবার বলেছেন, সেটা আমরা জানি। কিন্তু আমি আজকে যে প্রসঙ্গটা নিয়ে এসেছি সেখানে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তিনি বলেছেন, কেউ কেউ বলে যে একবার দেখুন না জামাত, তাদের তো দেশের মানুষ 1971 সালে দেখেছে, তারা লাখ লাখ মানুষকে শুধু হত্যাই করেনি, তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল, এই কথাটি আমাদের মনে রাখতে হবে।
এটা তারেক জিয়াউর রহমান সাহেব শোনেন, প্যানিকড হয়ে জরিপের ফলাফলে যখন দেখতেছে জামাত ইসলাম ভালো করতেছে, আপনি একটা জিনিস বলি, অনেক সময় প্যানিকড হয়ে মানুষ অনেক কথা বলে, এবং আপা প্রথমে যে কথাটা বলছে সেজন্য বলছে আমি পা দিতে চাচ্ছি না, বারবার আপনার এখানে বলতেছি। কোলাবোরেশন অ্যাক্টে তো 1973 সালে আপনি বিচার করছেন, জামাত ইসলামে বিচার করছেন না? জামাত ইসলাম দল হিসাবে তাহলে কি মানবাধিকার যদি করে থাকতো তাহলে সে রায় কোথায়? সে রায় বদরুদ্দিন ওমররা বলতেছেন যেখানে, আপনি যে একটু আগে বললেন আপনি বোধহয় ভুলে গেছেন, জাদু মিয়ার যে মার্কা ন্যাপের ধানের শীষ, সেটা কিন্তু বিএনপির মার্কা। আপনি এটা ভুলে যাচ্ছেন কেমন করে? আপনি তো ওন করলেন যে লোকটা পাকিস্তান বিভক্তির বিরোধিতা করলো তার যে মার্কা, বিএনপির আজকে ধানের শীষের মার্কা হচ্ছে জাদু মিয়ার মার্কা।
এটা ভাসানীর মার্কা, জাদু মিয়ার না।
না,
তখন জাদু মিয়া সেক্রেটারি ছিল, আপনি হ্যাঁ ভাসানীর দল।
তো ভাসানীর দল তো জাদু মিয়ারে বলতেছেন কেন?
তাহলে তখন সেক্রেটারি ছিল জাদু মিয়া কিনা 78 সালে।
ভাসানী এটা দিছে জিয়া রহমানকে। সেক্রেটারি তো দলের প্রধান না, প্রধান তো ভাসানী
আর তাহলে
আচ্ছা তাহলে আমি
বাহিনীতে আছে।
ভাসানী ন্যাপটা তো চলে আসলো বিএনপির মধ্যে,
একটু, আচ্ছা
হ্যাঁ রাইট।
বিলীন হয়ে গেল, তাই না?
ঠিক আছে, আপনার কথা ক্লিয়ার।
আমাকে শেষ করে দিই, শেষ করে দেন। তাহলে যখন এই দলের মার্কাটাও হয়ে গেল ভাসানী ন্যাপের মার্কা, ভাসানী ন্যাপ বিলীন হয়ে গেল, এখানে মুসলিম লীগ বিলীন হয়ে গেল। একটু আগে দেখালাম 5 জন ছিল মুসলিম লীগের মন্ত্রী। তাহলে আপনি যদি বিচার করেন তাহলে আপনার বিএনপিও বিচার করতে হবে। তাহলে আপনি একই পাল্লা থেকে, আমি একই জায়গা থেকে, আমি এক জায়গায় বলবো যে জামাত ইসলাম রাজাকার, ওদিকে আমি আমার ডান হাতের নিচে এক গাদা রাজাকার নিয়ে থাকবো, এটা কি দ্বিচারিতা হয়ে যাবে না?
আচ্ছা
সেজন্য এবং আরেকটা জিনিস বল, ধর্ম নিয়ে ব্যবসা, এই কথাটা খুবই অপমানজনক।
আমি আসি, আপনি যেহেতু অনেক সময় নিয়ে ফেলেছেন, আমার একটু রেজাউল করিম রনিকে একটু ফ্লোর দিতে হবে।
আচ্ছা বলেন,
বিএনপি অ্যাক্টিং চেয়ারপারসন তাহলে কি জরিপ দেখে ভয়ে এই কথা বললেন? এই কথা কি আসলে অসত্য? আমি আপনার কাছে শুনতে চাই, আমি কোট করতে নতুন করে কোট করতে হচ্ছে না।
এটা দেখেন, এটা উনি ওনার রাজনৈতিক মতামত উনি ব্যক্ত করেছে।
আমার মতামত বলছি,
আমি মনে করি না কারো সাইকোলজিক্যাল স্ট্যাটাস কি আছে, এটা ডাক্তার ছাড়া অন্য কেউ যদি বলে এটা বেয়াদবি। যেমন ধরেন আমি যদি বলি যে আপনি মানসিকভাবে ঠিক নাই, হ্যাঁ মানসিকভাবে আপনি অন্যরকম অবস্থায় আছেন, এবং আমি যদি doctor, train doctor, certified doctor না হই, এটা বলাটা অশুভ, আমি এটা বলবো না, এটা ওনারা রাজনৈতিকভাবে বলতে পারে। তো ফলে আমি মনে করি না, জরিপ যেটা, জরিপের রাজনীতিতে ধরেন এই যে আইআর এর যে জরিপ, হাসিনারও 70% সমর্থন দেখাইছিল, একই জরিপ একই সংস্থা।
হ্যাঁ হ্যাঁ, এটা করতে করতে একই সংস্থা
হ্যাঁ, এটা আজকেও আবার ইউনূস সরকারকে 70% দেখাচ্ছে। এই জন্য আওয়ামী কাঠামোর বাইরে আমরা যাইতে পারছি না।
ঠিক আছে,
দেখেন আমরা যেটা বলি এখন আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা, এখানে ভাই খুব সুন্দর একটা আর্গুমেন্ট তুলছে, আপনার মানবতা বিরোধী অপরাধের একটা বিগ টার্ম, এবং এটা কিন্তু খুবই অ্যাবস্ট্রাক্ট একটা টার্ম। আজকে আওয়ামীপন্থী বুদ্ধিজীবী যারা, তারা কি বলে যে আওয়ামী লীগ সংগঠন হিসেবে গণহত্যাকারী, এটা আপনি প্রমাণ করেন, বিচার করেন, বিচার করে তারপরে সবাইকে আপনি কেন শাস্তি দিচ্ছেন, নির্বাচনে কেন আসতে দিচ্ছেন না, একই যুক্তি কিন্তু দেয়। এই জন্য আমরা বলছিলাম যে দেখেন ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন করা দরকার ছিল, জামাতের এই ঘটনার থেকে শিক্ষা নেওয়া দরকার ছিল। আপনি যে ওনারা যে আলোচনাটা করছেন উনি খুবই সুন্দর, কিন্তু জিয়াউর রহমান রাজাকার পুনর্বাসিত করেনি, জিয়াউর রহমান জাতি গঠনের জন্য জরুরি লোক যারা দরকার মনে হয়েছে, যোগ্য মনে হয়েছে, তারাই নিয়ে আসছে।
রিকনসিলিয়েশন করছে,
হ্যাঁ, কারণ আপনি জাতি গঠন করবেন, আপনি আজীবন বিভক্তি রেখে দেন তুই রাজাকার তুই মুক্তিযোদ্ধা, তাহলে তো জাতি হবে না।
ইয়েস।
ফলে উনি দেখছে যে কারা যোগ্যতা সম্পন্ন লোক, যেমন ওনার যে আপনার ব্যক্তিগত দেহরক্ষী যে ছিলেন, সে রক্ষী বাহিনীর গুরুত্বপূর্ণ কমান্ডার ছিল, কিন্তু দেখছে যোগ্য লোক, পরে আপনার তবা করে চলে আসছে এদিকে, জিয়াউর রহমান নিয়ে নিচ্ছে তাকে সাথে। তো ফলে এই জিনিসটা হলো জাতি গঠন করার যে মানে পলিটিক্স, ন্যাশন বিল্ডিং এর যে রাজনীতি, সেই রাজনীতির মধ্যে সবসময় আপনার করতে হবে কি, আপনার এই আপনার কোয়ালিটি সম্পন্ন লোকজনকে জায়গা দিতে হবে, আনতে হবে, আপনার বিভাজন যত কমানো যায়। এবং বিভাজন কমানোর ক্ষেত্রে দেখেন জামাতের ক্ষেত্রে যে মিস্টেকটা হয়েছে ফ্রম ভেরি বিগিনিং, এটা তো বিচারটা কেউ করে নাই, সবাই বিচার নিয়ে রাজনীতি করছে, রাজনীতি করার মধ্যে দিয়ে জামাত ভিকটিম হয়েছে। এবং ভিকটিম হওয়ার কারণে আজকে সে দেখেন, আজকে সে যেমন একসময় জামাত যারা করছে, যেমন মুজিবুর রহমান মঞ্জু ভাই বলতেছে যে যে দল যে দেশের জন্মই চায় না, আজকে সে দেশের ক্ষমতা চাচ্ছে, তাদেরই সাবেক কর্মী বলতেছে কিন্তু এটা। তার মানে কি, আপনি যদি টোটালি রিকনসিলিয়েশনটা করতেন তাহলে আজকে জামাতের যে কেসটা এবং আজকে আওয়ামী লীগের কেসটা একইভাবে জিয়াই রাখছেন সমাজে বিভাজন তৈরি করার জন্য, রাজাকার শব্দটা দিয়ে ট্রিগার আপ করার জন্য, রাজাকার শব্দটা দিয়ে আপনি একজনকে পাবলিক এনিমি বানায় হত্যাযোগ্য করে তোলার একটা উইপন আকারে ব্যবহার করার জন্য করে রাখা হয়েছে। একইভাবে এখন আপনার এই জুলাই ন্যারেটিভ পলিটিক্স চলতেছে। এবং ন্যারেটিভ পলিটিক্স কি করে, সবচেয়ে যে ক্ষতিটা করে আমাদের সেটা হলো আমাদের বর্তমান, আমাদের অতীতে ফালায় রাখে, ভবিষ্যতের কাল্পনিক গল্প দেখায়, বর্তমান ঠনঠনা, বর্তমানে কোনো খবর নেই। হ্যাঁ, এই জন্য আমাদের ইতিহাস সম্পর্কে জ্ঞানের মানে হলো ম্যাকিয়াভেলি যেটা বলছে, man have to respect the past but to submit to the present.
ঠিক,
হ্যাঁ, আমি বর্তমানের আলোকে আমার প্রজেকশনটা কি করতেছি, বর্তমান আলোকে প্রজেকশনটা করতে গিয়ে আমাদের 5 তারিখের পরে দরকার একটা জাতি গঠনমূলক, হ্যাঁ, বাংলাদেশকে সবার আগে বাংলাদেশকে রেখে একটা জাতি গঠনমূলক পলিটিক্স দরকার।
ইয়েস
সেখানে সেই রাজনীতিতে আমি শেষ করে দেখেন একটা পয়েন্ট, সেই রাজনীতিতে আওয়ামী লীগ যা যা করছে তা করা যাবে না।
রাইট, আচ্ছা, সেখানে সেই জাতি গঠনের কথা আপনি বলছেন এবং আপনি
আওয়ামী লীগ ৭১-এর চেতনার ইমোশন বিক্রি করছে, ইমোশনাল পলিটিক্স করছে।
ইয়েস।
একইভাবে আপনার জুলাই অথবা আপনি মুসলিম সেন্টিমেন্টের পলিটিক্স করা যাবে না।
সেটা।
কিন্তু